এই সামনে থেকে এই বিশাল র্যালির নেতৃত্ব দিচ্ছেন।
এটা আপনার লাগছে ভালোই ভাই বলছেন।
সম্মানিত দর্শক, যে যেখান থেকে যুক্ত হয়েছেন
না ভাই, এই এই আর
দর্শক, আপনারা এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন অনুগ্রহ করে লাইভটি, সেই চমৎকার বিশাল র্যালিটি নিয়ে আবার বরিশালের উদ্দেশ্যে ব্যাক করা হবে। সুতরাং এই মুহূর্তে আপনারা লাইভে যারা যুক্ত হয়েছেন অনুগ্রহ করে লাইভটি শেয়ার করে দিবেন।
কেন্দ্রীয় সহকারী জেনারেল সহকারী সেক্রেটারি জেনারেল অ্যাডভোকেট মোহাম্মদ শহরের হেলথ পার্ক থেকে শুরু হয়ে লঞ্চ ঘাট, কাকুলির মোড়, জেলখানার মোড়, ফতুল্লা বাজার, রূপাতলী ধারা থেকে বের হতে জামায়াত ইসলামী এক ব্যতিক্রম আয়োজন করছে।
তিনি পতাকা মাথায় এবং হাতে তুলে বেকার মানুষদেরকে অভয় দিচ্ছে যে এই সদর শহরে পরিণত করতে এই নগরীর চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাসমুক্ত এবং শান্তিপ্রিয় নগরী।
ব্যতিক্রম আয়োজনের নানান রূপেই আজ এই বৃহত্তর মিছিল। তারা যেমনটা জানিয়ে যিনি সদর আসনের মনোনীত প্রার্থী তিনি এমনটাই জানিয়েছেন। তিনি কিন্তু এই মোটরসাইকেল শোভাযাত্রা থেকেই নগরবাসীর সাথে শুভেচ্ছা বিনিময় করছেন।
দর্শক, উপস্থিত হয়েছেন সবাইকে
তারা এক বৈষম্যহীন রাষ্ট্র গঠন করবে। এই এই মিছিলে কিন্তু জামায়াত ইসলামীর তিরিশটি ওয়ার্ড, জেলা ও মহানগর ও উপজেলা থেকে যে নেতৃবৃন্দ অংশগ্রহণ করছেন, তার পাশে কিন্তু ছাত্র শিবির সহ সহযোগী যে সংগঠনগুলো রয়েছে তাদের কিন্তু স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আমরা দেখতে পাচ্ছি। এবং আমরা যেমনটা জেনেছি, গত এই মোটর শোভাযাত্রাকে কেন্দ্র
হাজারের অধিক মোটরসাইকেল এখানে উপস্থিত হয়েছে এবং প্রায় ছয় হাজারেরও অধিক তার আপনারা আমাদের সাথেই থাকবেন এবং লাইভটি শেয়ার করে অন্যদের মাঝে ছড়িয়ে দিন, সবাইকে দেখার সুযোগ করে দিন। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ভাই লাইভ ঠিক হচ্ছে? ভাই ভাই একটু চেক দিন তো ভাই, লাইভ ঠিক হচ্ছে কিনা একটু চেক দিন।
আমি নাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে আচ্ছা আচ্ছা।